আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আজ সকাল থেকেই বৃষ্টি আসছিল, তাই ভাবলাম যে আজ খিচুড়ি রান্না করা যেতে পারে। তাই ছোটো ভাইকে জিজ্ঞেস করলাম যে খিচুড়ি রান্না করলে কেমন হয়। সে তার তো এই সমস্ত খাবার ভীষণ পছন্দ, তো সে এক কথায় রাজি। তো সে আমাকে বলছিল যে পোলাওয়ের চালের যে খিচুড়িটা সেটা রান্না করতে। তো তারপর বৃষ্টির দিন আর বাইরে বেরোলাম না, তার কথা মতো সেই পোলাওয়ের চাল দিয়েই খিচুড়িটা রান্না করলাম। চিনি গুঁড়া চাল ঘরেই ছিল। আর এই তো দেখতে পারছেন, তার সঙ্গে করেছি ডিম ভাজি, এপাশ থেকে এই যে বেগুন ভাজা, আর এখান থেকে সালাদ কেটে রেখেছি, শসা, টমেটো আর মরিচ। এই তো ডিমটা শুধু আমার ছোটো ভাইয়েরটা ভেজে দিয়েছি, আমারটা আমি পরে ভাজি ভেজে খাবো, কারণ এখন গোসলে যাব, তাকে আগে খাবারটা দিয়ে দিব, দেন আমি গোসল করে এসে আমি খাবো। তো ডিম ভাজি ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, তাই আমি যখন খাবো তার খাওয়ার আগে ভেজে নেব। আর তারটা এখনই ভেজে রাখলাম, কারণ তার খিদে পেয়েছে, তাকে দিয়ে দিই খাওয়াটা, তাকে খাওয়াটা দিয়ে আমি গোসলে যাব। আর এপাশ থেকে এই যে বেগুন ভাজা করেছি, আসলে বৃষ্টির দিন ঘরের মধ্যে যা ছিল তা দিয়েই করেছি। আর এই তো আমার সেই খিচুড়ি। তো যাই হোক, তাকে খাবারটা দিয়ে দিই, আর আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের অনুমতি নিয়ে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।